২৫ ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে আগমন ও জনগণের সঙ্গে সাক্ষাৎ শুরু হওয়ার পর নতুন ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা অ্যাডভোকেট শরীফুল হক মিলন। শনিবার বিকেলে রাজশাহীর পবা উপজেলার বড়গাছি বাজারে আয়োজিত পথসভায় তিনি কথা বলেন। তিনি বলেন, ঢাকায় লাখো মানুষের উপস্থিতিতে ষড়যন্ত্রকারীরা আতঙ্কিত হয়েছে। বিএনপি ক্ষমতা এলে দেশে প্রতিহিংসার রাজনীতি থাকবে না, মানবাধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠা করা হবে। তিনি বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের জন্য দোয়া চেয়ে সবাইকে বিএনপির পাশে থাকার আহ্বান জানান। অ্যাডভোকেট মিলন জানান, আগামী মাসের ২১ তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু হবে এবং এর আগে সবাইকে সতর্ক থাকতে হবে। পথসভার আগে তিনি বাজারের বিভিন্ন দোকানে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে সাক্ষাৎ করেন ও ৩১ দফার লিফলেট বিতরণ করেন। এ সময় ধানের শীষের পক্ষে উৎসব মুখর পরিবেশ দেখা যায়। পথসভায় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। Aditi Dewan, CN Bangla news desk.